হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শীত তো বেশ ভালোই পড়ে গেছে, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না সকালবেলাতে। মাঝে মাঝে ভাবি জানুয়ারি মাস এলে তো মাম্মামের স্কুল, তখন আমি কি করব। তখন অবশ্য একটা অভ্যাসে পরিণত হবে, হয়তো এক দুদিন কষ্ট হবে, তারপরে সব অভ্যাস হয়ে যাবে। তো সকাল সকাল উঠে, সকাল সকাল বলতে এখন সকাল হয় মোটামুটি আটটা, শীতকাল যেহেতু, তো সকালে উঠে একটু চা, মামাকে একটু খাবার দাবার দিয়ে ঘরের কাজে লেগে পড়েছি। আর ঘর দোয়ার বিছানাপত্র তাড়াতাড়ি তোলা হয়ে গেলে নিজের বেশ ভালো লাগে, অনেকটা কাজই মনে হয় এগিয়ে যায়। আর বিশেষ করে এই জানলা, এই যে সামনে জানলাটা দিয়ে, বারান্দার জানলা দিয়ে প্রচণ্ড রকমের ধুলো আসে বলে বেশিরভাগ টাইম এখন আটকেই রাখি, আর কিছুটা সময় খুলে রাখি। সব সময় আবার আটকে রাখলেও ভালো লাগে না, দম বন্ধ লাগে। তো তারপর মামামের খাবার নিয়ে চলে এসেছি, আলু ডিম সিদ্ধ আর গাজর সিদ্ধ। যেহেতু ওর শরীরটা ভালো না, জ্বর, ভাতের মুখে রুচি নেই, তাই ভাবলাম এটাই নিয়ে খাই। আর আগের দিনকার একটু রুটি আর বাঁধাকপি তরকারি ছিল, ওইটা খেয়েই আমি টিফিনটা কমপ্লিট করলাম। আর তারপর দেখো মাম্মামকে স্নান টান করিয়ে দিয়েছি, আর মাম্মামের নাচ দেখো কি নাচ। হুম, যেহেতু জ্বর ছিল সেই তাই আমি আর আজকে স্নান বলতে সেভাবে করাইনি, তেল মাখিয়ে ভালো করে গা হাত পা মুছিয়ে দিয়েছি গরম জলে, কারণ এই সময় স্নান করালে আরও শরীরটা খারাপ করতো, তাই জন্য। তো মামাম এইভাবে ছটফট করে সবসময় খেলাধুলা করলে ভালোই লাগে, আমারও মনটা ভালো লাগে। আর শরীর খারাপ হয়ে পড়ে থাকলে আমার কেন কোনো মায়েরই ভালো লাগে না। তো এই যে খেলাধুলা করছিল, তারপর তো দুপুরের টাইম হয়েই গেছিলো, কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করেছি। তার ফাঁকে সব কাজকর্ম সেরে আমি চলে গেছিলাম একটু পুজোর ফুল আনতে, কারণ যেহেতু পরের দিন বৃহস্পতিবার, পুজো সকাল সকাল বৃহস্পতিবারে বাসন টাসন মাজা থাকে, তার জন্য সেই ফুল আনার বাজারে বাইরে বেরোনোর চাপটাও রাখিনি, আগের দিন ফুলটা নিয়ে এসেছি। আর আমি আজকের যে ব্লগটা দিচ্ছি সেটা হচ্ছে বুধবারের ব্লগ। আর তারপর খাওয়া দাওয়ার পর সন্ধেবেলাতে অনেক দিন ভাবলাম একটু পাঁপড় ভাজা খাই না, মামামও বললো, তাই সন্ধেবেলাতে একটু পাঁপড় ভাজা নিয়ে চলে এলাম। তারপর এই যে রান্না, প্রত্যেক দিনের মতোই মাম্মামকে সাড়ে আটটার সময় একটু ভাত টাত খাইয়ে দিয়ে, দেখো জ্বর চলে এসছে আবার, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, তারপর ওষুধ খাইয়ে দিয়েছি।
আমার মাথার অবস্থা দেখো, খিচুড়ি হয়ে আছে মাথার উপর, মাথাটা খিচুড়ি হয়ে আছে। কেমন লাগছে খিচুড়ি অবস্থা আমাকে দেখতে? আশা করি ভালোই লাগছে। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো। এই।